বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকারের পদত্যাগের এক দফা দাবির মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়েছেন, বিস্তারিত দেখুন এই ভিডিওতে। থাকবে গুরুত্বপূর্ণ তথ্য।
Dainik ShikshaTotthow।
দেশে কোটা বিরোধী আন্দোলনে নেমেছে ছাত্র সমাজ। 10 জুলাই থেকে চলছে এই ধরনের আন্দোলন। বিভিন্ন সময়ে বক্তব্য দিয়ে প্রধানমন্ত্রী বা সরকারি পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিবর্গরা বিভিন্নভাবে বিতর্কিত বক্তব্য দিয়ে ছাত্র সমাজকে উস্কে দিয়েছে। ফলে আজকে দেশ ছাড়তে বাধ্য হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট 12 ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি। আমাদের উদ্দেশ্য ছিল আমরা মডার্নে গিয়ে অবস্থান করব, কিন্তু আমাদের যে এখানে ছাত্র সংগঠন আছে তারা আমাদের আগেতেই জানিয়ে দিয়েছিল যে অবস্থান, ছাত্রলীগ ছিল এখানে, তো ওরা আমাদের জানিয়ে দিছে যে এখানে হচ্ছে।
আপনি প্রেস ক্লাবে গেছেন? প্রেস কি দেখলেন?
মিছিল নিয়ে চলে গেছে শাহবাগে।
মেয়েদের কোনো ইয়া হয়নি,
পুলিশ বুয়া বুয়া প্রধানমন্ত্রী পদত্যাগ চাই।
প্রধানমন্ত্রী পদত্যাগ চাই। হ্যাঁ, এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমনভাবে জীবনযাপন করতেন বা দেশ চালাতেন, এই দেশ ছাড়ার আগে অনেকবারই তাকে পরামর্শ দেওয়া হয়েছে। হ্যাঁ, এম সাখাওয়াত হোসেন বলেছেন, শেখ হাসিনা দেশ ত্যাগ করে আওয়ামী লীগকে ধ্বংস করে গেলেন। আর দেশে কি ঘটে গেছে সে বিষয়ে আরও বলেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের উপর হাজার হাজার গুলি ছোড়া হয়েছে। তিনি আরও বলেছেন, হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছে। এর আগে আমরা সবাই এইচ.এম. এরশাদকে স্বৈরাচার বলেছি, তখন মাত্র 6 জন মানুষ মারা যায়, তাকে স্বৈরশাসক বলেছি, কিন্তু গত 15 বছরে কত মানুষের প্রাণহানি হয়েছে। হ্যাঁ, তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীকে বলেছি দেশের সুশাসন নিশ্চিত করুন। হ্যাঁ, বিভিন্ন সভা সেমিনারে বলেছি যা হচ্ছে তা স্বৈরতন্ত্র। এসব বলার কারণে আমাদের বিভিন্ন দলের এজেন্ট বলা হতো। এই যে গণভবনে লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এর জন্য জনকে দোষ দেবেন কিভাবে, এই প্রশ্ন রেখেছেন এম সাখাওয়াত হোসেন। তো এমনিভাবেই এই দেশের 12টা বাজিয়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা। এই ছাত্র আন্দোলনের মুখে তাকে ছাড়তে বাধ্য হয়েছে। এখন দেশে মোটামুটি একটা স্থিতিশীল পরিবেশ বিরাজ করবে বলে আমরা মনে করি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছেড়েছেন। সোমবার দুপুর 2:30টার দিকে একটি বঙ্গভবন থেকে সামরিক একটি হেলিকপ্টার উড্ডয়ন করে শেখ হাসিনাকে নিয়ে। এই সময় তার সঙ্গে ছোট বোন শেখ রেহানাও ছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানা গেছে, হেলিকপ্টারে করে তারা ভারতের উদ্দেশ্যে রওনা দেন। এরপর ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় শহর আগরতলায় অবতরণ করেন। সেখান থেকে শেখ হাসিনা ভারতের রাজধানী দিল্লির কাছে IAF এর হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। সোমবার বিকেল 5টার দিকে তিনি অবতরণ করেন বলে জানা গেছে। এদিকে আনন্দবাজার পত্রিকার খবরে জানা গেছে, শেখ হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয় চাননি, সেখান থেকে তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন বলে জানা গেছে। তো এই হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সর্বশেষ খবর। আপনারা দেখতে থাকুন দৈনিক শিক্ষাতথ্য। পরবর্তী আপডেট নিয়ে আমরা শীঘ্রই আসছি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বঙ্গভবন থেকে ছেড়ে যাওয়ার গাড়ি, জাহাজ, হেলিকপ্টার, এখান থেকে তারা রওনা দিয়েছিলেন ভারতের উদ্দেশ্য। তার আগে আপনারা দেখেছেন সেনাবাহিনীর সামনে পদত্যাগপত্রে সাইন করছেন, সই করে তিনি চলে গেলেন। ধন্যবাদ।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.